আপনি কি জানেন 16 আগস্ট কি হতে যাচ্ছে? আমার দ্বারা তো সম্ভব নয়, রাত 12টা পর্যন্ত কিভাবে আমি উপবাস করব? এই দিনই মনসা পূজা। হরে কৃষ্ণ। আপনি কি জানেন 16 আগস্ট কি হতে যাচ্ছে? 16 আগস্ট ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, অর্থাৎ অনাদিরাদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি তথা জন্মাষ্টমী ব্রত। তো চলুন এ বিষয়ে জেনে নেওয়া যাক। শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায়ের 9 নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, তিনি আমার নিত্যধাম লাভ করেন। তো ভগবানের এই অফার কি কোনোভাবেই মিস করা যায়? অবশ্যই যায় না। তো এখন বলতে পারেন, তিনি ভগবান শ্রীকৃষ্ণ হয়ে কেন এই পৃথিবীতে আসলেন? তো সেই জন্যই ভগবান এর আগের দুটি শ্লোকে তা স্পষ্ট করেছেন। আমাদের সবার পরিচিত শ্লোক, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। অনুবাদ, হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। এর পরবর্তী শ্লোকে আবার বলেছেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অনুবাদ, সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এখানে আমাদের স্পষ্ট করে দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ কেন যুগে যুগে অবতীর্ণ হন। তো সেই বিষয়ে আমাদের বিন্দুমাত্র সংশয় রাখার দরকার নেই। তো এবার চলুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথিকে কিভাবে আরো মহিমান্বিত করব এবং ভগবানকে কিভাবে আরো সন্তুষ্ট করব। জন্মাষ্টমী ব্রতের দিন অবশ্যই অবশ্যই ভগবানকে সন্তুষ্ট করা হেতু আমরা অধিক পরিমাণে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারি এবং বেশি বেশি করে গ্রন্থ অধ্যয়ন করতে পারি। ভগবানের সন্তুষ্টির জন্য আমরা লাড্ডু গোপালকে তালের পিঠা দিতে পারি, কারণ তালের পিঠা হচ্ছে গোপালের ফেভারিট। তো আমরা সকলেই জানি যে পরমেশ্বর ভগবানের আবির্ভাব তিথি রাত 12টা পর্যন্ত উপবাস করতে হয়। তো এখন অনেকে বলবেন, আমার দ্বারা তো সম্ভব নয়, রাত 12টা পর্যন্ত কিভাবে আমি উপবাস করব? তো সেহেতু শাস্ত্রে নির্দেশ দেওয়া আছে, যারা অসমর্থ তারা একাদশী ব্রতের মতো উপবাস পালন করতে পারেন। যারা সামর্থ্যবান আছেন সন্ধ্যা পর্যন্ত থাকতে পারেন। আর যারা একদম কনফিডেন্স আছে যে নির্জলাই থাকতে পারবো, তো সেহেতু যারা রাত 12টা পর্যন্ত থাকতে পারবেন, 12টা পর্যন্ত থেকে তারপরে ভগবানকে অভিষেক করার পর সেই অভিষেকের প্রসাদ পেয়ে আমরা উপবাস থাকতে পারি। তারপরে অনেকে বলতে পারেন যে না, আমি 24 ঘন্টায় থাকবো, তাহলেও কোনো সমস্যা নেই। পালনের ক্ষেত্রে যারা নির্জলা আছেন তারা সূর্য উদয়ের পর যে চরণামৃত হয় ভগবানের, সেই চরণামৃত পেয়েই উপবাস ভঙ্গ করতে পারেন। আবার যারা স্বল্প প্রসাদ পেয়ে একাদশী ব্রতের মতো পালন করেছেন তারা কয়েক দানা পেয়েই উপবাস ভঙ্গ করতে পারেন। উপবাসের পরের দিন 16 তারিখের পরের দিন 17 তারিখে আবার যারা ইসকনের যারা সদস্য আছেন তারা আবার শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথি উপলক্ষে দুপুর 12টা পর্যন্ত উপবাস করে থাকবেন। তো সেই হেতু তারা কিভাবে উপবাস পালন করবেন এবং এই দিনই মনসা পূজা, তো সেই হেতু দুপুর 12টা পর্যন্ত যারা উপবাস থাকবেন সেহেতু সকালবেলা স্বল্প দু একটা চাল পাওয়ার মাধ্যমে পালন করতে পারেন জন্মাষ্টমী ব্রতে। তো দু একটা চাল পাওয়ার মাধ্যমে পালন করে তারপরে আবার দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকতে পারেন এবং দুপুর 12টার পরে একদম অন্ন প্রসাদ পেতে পারবেন, পালন করতে পারবেন কমপ্লিটলি। তো এভাবেই আমরা উপবাস ব্রত পালন করতে পারি, জন্মাষ্টমী ব্রত। তো এই হলো জন্মাষ্টমী ব্রত কিভাবে পালন করবেন। অনেকেই আছে জন্মাষ্টমী ব্রত জানেই না কোন দিন, তো সেই হেতু এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। জন্মাষ্টমী ব্রত সবাই পালন করবেন সেই কামনাই করে আজকের ভিডিও আমি শেষ করছি। হরে কৃষ্ণ।